হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan শিবিরের গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে mbsg শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতোস, মানে mbsg শিবিরের নয়নের মনি Dimitri পেত্রাতোস। Dimitri পেত্রাতোসকে নিয়ে যে আপডেটটা দেবো, দিমি কিন্তু আবারও ফিরছেন mohunbagan শিবিরে। সত্যি কি ফিরছেন? তো হ্যাঁ, যদি mohunbagan শিবির আবার অনুশীলন শুরু করে নেক্সট টুর্নামেন্ট isl এর জন্যে, তাহলে কিন্তু অবশ্যই Dimitri পেত্রাতোস mohunbagan শিবিরে ফিরবে। দিমিকে নিয়ে কিন্তু চারিদিক থেকেই কিন্তু একটা দুঃখের স্যাড সং দিয়ে কিন্তু ভিডিও আমরা দেখতে পাচ্ছি, সবাই ছাড়ছে। মানে বেসিক্যালি বোঝানো হচ্ছে নাকি Dimitri পেত্রাতোস mohunbagan শিবির ছেড়ে দিয়েছেন, তিনি কিন্তু আর ফিরবে না, এত কিছু করেছেন, এত কিছু দিয়েছে, তার এখানেই সমাপ্ত, এমন করে কিন্তু অনেকই মন্তব্য বা ভিডিও আমি দেখেছি। অতটা কোনো রকমই প্যানিক করার দরকারই নেই, কারণ দিমি পেত্রাতোস এখনও পর্যন্ত mohunbagan শিবিরেরই প্লেয়ার হয়ে রয়েছেন, mohunbagan শিবির কিন্তু ছাড়েননি। যদি isl টুর্নামেন্ট হয় আবারও কিন্তু তোমরা mohunbagan শিবিরেরই জার্সি গায়ে, মানে mbsg শিবিরের জার্সি গায়ে কিন্তু তোমরা দেখতে পাবে Dimitri পেত্রাতোসকে মাঠ কাঁপাতে। তো সেক্ষেত্রে কোনো রকমই চিন্তার কিছু নেই, দিমি কিন্তু আবারও mohunbagan শিবিরে ফিরবে বা ফিরছেন। যদি isl কনফার্ম হয় তাহলে কিন্তু অবশ্যই mohunbagan শিবিরে আমরা Dimitri পেত্রাতোসকে দেখতে পাবো, এটা কিন্তু কনফার্ম আপডেট। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে আনোয়ার আলী কেসটা কবে ঘোষণা হবে, মানে আনোয়ার আলী কেস নিয়ে কবে জল্পনা কল্পনা মিটবে, মানে লাস্ট হিয়ারিংয়ের কবে। তো বেসিক্যালি আনোয়ার আলী কেস নিয়ে কিন্তু mbsg কর্মকর্তা দেবাশিস দত্ত এরা কিন্তু কিছু এখনও বলেনি। প্রথম দিকে যেটা বলেছিল বলেছিল আনোয়ার আলী কেস কিন্তু স্টার্ট হয়েছে, তো স্টার্টিংয়ের মধ্যেই রয়েছে, এর কনফার্ম ডেট এখনও পাওয়া যায়নি। সুপ্রিম কোর্টে আনোয়ার আলী কেস নিয়ে কবে মানে মিউচুয়াল হবে, কথাবার্তা কবে হবে, আনোয়ার আলীকে কি শাস্তি দেওয়া হবে, ইস্টবেঙ্গল থেকে কত টাকা মানে জরিমানা ইস্টবেঙ্গলকে করা হবে mohunbagan তরফ থেকে, তো সেসব কথা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম কিন্তু ডেট ঘোষণা হয়নি। অবশ্যই কেসটা কিন্তু চালু হয়েছে, কেসটার হেয়ারিংয়ের ডেট কিন্তু এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি। অনেকেই তোমরা কমেন্ট করে জিজ্ঞেস করছো আনোয়ার আলী কেসটা নিয়ে কি হলো। তো কনফার্ম আপডেট এলে আনোয়ার আলী কেস নিয়ে অবশ্যই Khelar Khobor চ্যানেলে আপডেট দিয়ে দেবো, তোমরা ফার্স্ট ফার্স্ট দেখতে পেয়ে যাবে। তো দেখা যাক আনোয়ার আলী কেসটাকে নিয়ে কতদিন জল্পনা কল্পনা আবার হয়, জলগোলা কতদিন হয়। খুব শিগগিরই মিটে যাওয়া উচিত। অ্যাজ এ আনোয়ার আলী একটা প্লেয়ার, তার সব কিছু ঠিকঠাক রাখার জন্য তারও দরকার তাড়াতাড়ি কেসটা মিটে যাওয়া। তো দেখা যাক কি হয়।
তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ভারতীয় ফুটবল দল কিন্তু আরও অবনতিতে গেল। বেসিক্যালি যেটা দেখা যাচ্ছে, কেন অবনতিতে গেল বলেছি, খালিদ জামিল শিবির আরও অবনতিতে কেন গেল, ভারত কিন্তু একশো বিয়াল্লিশ নম্বর র্যাঙ্কিংয়ে চলে গেল, প্রায় দেড়শোর কাছাকাছি র্যাঙ্কিংয়ে চলে গেল। যত খারাপ পারফরমেন্স করছে, যত খারাপ খেলছে, ততই কিন্তু র্যাঙ্কিং নিচে নামছে। এই বাংলাদেশ ম্যাচ কিন্তু এশিয়া এশিয়া কাপ কোয়ালিফায়ারেরই ম্যাচ ছিল, যদি ভারত জিততো তাও কিন্তু যেত না, কিন্তু ভারত ম্যাচটা হেরেছে। অনেকেই কিন্তু প্রাক্তন ফুটবলাররা মন্তব্য করেছে ভারত কোনো রকম বাংলাদেশের কাছে হারবে সেটা কিন্তু আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। তো সে সমস্ত অবশ্যই অনেকের মন্তব্য আছে খারাপ, এবং ভারতের সবথেকে খারাপ যেটা র্যাঙ্কিং কিন্তু সবার তলায় চলে যাচ্ছে। এত র্যাঙ্কিং তলায় চলে গেলে কিন্তু কোনো রকমই বিশ্বকাপে কোনো সময় চান্স পাওয়ার কোনো রকমই এই নেই। তো সেক্ষেত্রে কিছুদিন বাদে তোমরা দেখতে পাবে ভারত দুশো র্যাঙ্কিংয়ে চলে গেছে, তখন কি হবে জানি না বাবা। যত তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট করবে ততই ভারত ভালো জায়গায় পৌঁছবে, র্যাঙ্কিং যত কমাবে ততই কিন্তু ভালো জায়গায় যাওয়ার চান্সেস আছে, নচেত কিন্তু নয়। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা হচ্ছে এআইএফএফকে নিয়ে, এই isl নিয়েই কিন্তু কল্যাণ চৌবে পিএমকে কিন্তু চিঠি দিল, মানে প্রধানমন্ত্রীকে কিন্তু চিঠি দিল। বেসিক্যালি সাহায্যের হাত বাড়ানোর জন্য কিন্তু প্রধানমন্ত্রীর কাছে চিঠি, যাতে isl টুর্নামেন্টটা করা যায়, isl টুর্নামেন্টের জন্য যদি কিছু দেয়া যায়, প্রধানমন্ত্রী যদি কিছু সাহায্য করে, সেই কারণেই কিন্তু এআইএফএ প্রধানমন্ত্রী মানে পিএমকে নরেন্দ্র মোদীকে কিন্তু চিঠি পাঠালো। এবার চিঠি পাঠিয়ে এবার কি তার ইনফরমেন্ট এলো সেটা কিন্তু এখনও জানা যায়নি। প্রধানমন্ত্রী ব্যাকে কি বার্তা দিল সেটা কনফার্ম আপডেট তোমরা আজকে জানতে পারবে। আজকেই যদি আমি জানি কনফার্ম আপডেট তোমাদের দিয়ে দেবো, এবং isl নিয়ে দুঃসংবাদ না সুসংবাদ কি হচ্ছে সেটাও তোমাদের জানাবো। তো যা হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।